হাই ফ্রেন্ডস, অনেক দিন বাদ আজ আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি এখন শ্রীনিকেতনের বাড়িতে, এখানে প্রচণ্ড শীত। যাই হোক, আজকের বিষয় হল উদ্ধব গীতার 24 গুরুর মধ্যে ভ্রমরের নিকট থেকে অবধূত যে শিক্ষা গ্রহণ করেছিলেন তার উপর ভিত্তি করে আমার এই প্রয়াস। যদু অবধূতকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার আনন্দের কারণ কি? তার উত্তরে অবধূত বলেছিলেন, প্রকৃতির বিভিন্ন বস্তুর যে আচরণ তার থেকে শিক্ষা নিয়ে তিনি আনন্দে আছেন। তিনি পঞ্চমহাভূত থেকে শুরু করে চন্দ্র, সূর্য, গাছ, পশু, পক্ষী, পতঙ্গ, সর্প, বেশ্যা নিজ দেহাদির আচরণ থেকে শিক্ষা নিতেন এবং তাদেরকে গুরু বলে স্বীকার করতেন। উদ্ধব কৃষ্ণ সংবাদে শ্রীমদ্ ভাগবতে লিখিত আছে, ভ্রমর যেরূপ ক্ষুদ্র ও বৃহৎ সব পুষ্প হইতে মধু আহরণ করে, জ্ঞানী পুরুষও সেইরূপ ক্ষুদ্র এবং বৃহৎ সকল শাস্ত্র হইতে সার গ্রহণ করিবেন। অর্থাৎ আমাদের জীবনে চলার পথে বিশেষ করে দুঃখ থেকে মুক্তির জন্য শাস্ত্রের সার অংশ খুবই প্রয়োজনীয়। সকল ধর্মশাস্ত্রের উদ্দেশ্য এক এবং তা হল সত্যের অনুসন্ধান। প্রকৃত সত্য হল এক এবং অদ্বিতীয় বস্তু, যাকে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান নামে আখ্যায়িত করা হয়। ভগবান দর্শন বা লাভ করাই হল মানুষের ধর্ম। শাস্ত্রের আরেকটি গৌণ উদ্দেশ্য হল মানুষের দুঃখ নিবৃত্তি বা মুক্তি। কোন পথে মানুষের ভগবান দর্শন বা লাভ হবে এবং দুঃখ থেকে মুক্তি হবে তার উপায় সকল শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। বৃহৎ শাস্ত্র মহাভারত, রামায়ণ, বেদ ও বেদান্ত, পুরাণ থেকে ক্ষুদ্র শাস্ত্র নারদীয় ভক্তিসূত্র বা শাণ্ডিল্য ভক্তিসূত্রে সেই এক ঈশ্বরের অনুসন্ধান এবং অনুভব, উপলব্ধি ও দর্শনের উপায় বর্ণনা করা হয়েছে। এতে গেল হিন্দু ধর্মশাস্ত্র। এছাড়া কোরআন, বাইবেল, ত্রিপিটক, দর্শন আদি শাস্ত্রে এই এক সত্যের সন্ধানে নানা উপদেশ বা উপায়ের কথা বর্ণনা করা হয়েছে।
হিন্দু ধর্মের বহুল পঠিত এবং শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হলেন শ্রীমদ্ ভগবদ্ গীতা, সংক্ষেপে গীতা। গীতার সার হল অজ্ঞানজনিত মোহ বা মায়ার ত্যাগ। ভগবান, জীব এবং মায়া হল যে কোনো ধর্মগ্রন্থের আলোচ্য বিষয়। গীতায় ভগবান হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, জীব হলেন অর্জুন। অর্জুন হলেন চিদাত্মা বা ভগবানের চিৎ শক্তির অনু অংশ। মায়া হল এই বিশ্বজগৎ, যা ভগবানের মায়া শক্তি। জীব এবং মায়া ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত। আমাদের অজ্ঞানতা হল দেহের বিনাশের সাথে সাথে বা মৃত্যুর পর আত্মা নামক বস্তুর আর কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দ্বিতীয় অধ্যায়ে অর্জুনকে আত্মা কি বস্তু তা সবিস্তারে ব্যাখ্যা করেছেন। এই আত্মার জন্ম ও মৃত্যু কোনোটাই নেই। আত্মা অবিনশ্বর, চিরন্তন ও শাশ্বত। আত্মা সম্বন্ধে এইটুকু জানলে আর থাকে না কোনো মৃত্যু ভয়। আমাদের অজ্ঞানজনিত যে মোহ বা মায়া তা নষ্ট হয়ে যায়, যেমনটি অর্জুনের হয়েছিল। হিন্দু ধর্মের আরেকটি শ্রেষ্ঠ গ্রন্থ হলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ। গীতা হলেন ভগবান শ্রীকৃষ্ণের বাণী। আমাদের জীবন কিভাবে এবং কোন পথে পরিচালিত হবে তার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ এই গ্রন্থে উল্লেখ করেছেন। আর শ্রীমদ্ ভাগবত পুরাণ হলেন ভগবান কৃষ্ণকে তা জানার গ্রন্থ। শ্রীমদ্ ভাগবত হলেন সাধ্য ও সাধন তত্ত্ব। এটাই হল দ্বাদশ স্কন্ধের ভাগবতের সার। সাধ্য হল প্রেমভক্তি, সাধন হল উপায়, অর্থাৎ যে উপায়ে ভগবান শ্রীকৃষ্ণকে জানা বা উপলব্ধি করা যায়। জ্ঞান ও কর্মের সাথে সাথে ভক্তির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি ও দর্শন করা যায়। ভগবান কৃষ্ণ হলেন সমস্ত জীবের আশ্রয়, যা এই পুরাণে দশম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তাছাড়া ভগবান কৃষ্ণের অপ্রাকৃত লীলাও বর্ণনা করা হয়েছে। হিন্দু ধর্মের আরেকটি বড় গ্রন্থ হল মহাভারত। এই মহাভারত হলেন এক ঐতিহাসিক দলিল এবং একই সঙ্গে মহাকাব্য। মহাভারতে আমরা দেখতে পাই বিচিত্র সব চরিত্র। এই মহাকাব্য নানা পর্বে বিভক্ত। গীতা হলেন মহাভারতের একটি পর্বের কিছু অংশ। এইরকম অনেক গীতার কথা মহাভারতের গর্ভ থেকে সৃষ্টি হয়েছে। তার মধ্যে একটি হল অষ্টাবক্র গীতা। এই গীতার সার হল অদ্বৈতবাদ বা ব্রহ্ম। পরবর্তীতে এই অদ্বৈতবাদকে কেন্দ্র করে জন্ম নিয়েছিল এক বৈষ্ণব ধর্ম, যার সার হল প্রেম। এই মহাকাব্যে বেশ কিছু নায়ক ও নায়িকাকে আমাদের এই বিশ্ব রঙ্গমঞ্চে হাজির করানো হয়েছে। তার মধ্যে মূল নায়ক হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং খলনায়ক হলেন শকুনি। মূল নায়িকা হলেন দ্রৌপদী। আর যিনি এই মহাকাব্য রচনা করেছেন তিনি হলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তিনি হলেন এক কানীন পুত্র, অর্থাৎ এক কুমারী মায়ের সন্তান। পিতার নাম পরাশর মুনি, মাতার নাম সত্যবতী। এই বেদব্যাস বেদকে চার ভাগে ভাগ করেছেন, সৃষ্টি করেছেন ভাগবত পুরাণ, উপনিষদ বা বেদান্ত দর্শন এবং ব্রহ্মসূত্র। তিনি হলেন এক মহান ঋষি। মহাভারতে তিনি নিয়োগ প্রথায় জন্ম দিয়েছেন আরও দুই নায়ককে, যারা হলেন পাণ্ডু ও বিদুর। এখানে আরও এক অন্ধ নায়ককে, যার নাম ধৃতরাষ্ট্র, এই বিশ্ব রঙ্গমঞ্চে বেদব্যাস নিয়ে এসেছেন। তিনি সৃষ্টি করেছেন দুই প্রতিদ্বন্দ্বী, একদিকে ধৃতরাষ্ট্রের পুত্র বা কৌরব আর অন্যদিকে পাণ্ডুর পুত্র বা পাণ্ডব। কৌরবদের নেতৃত্বে দুর্যোধন এবং পাণ্ডবদের নেতৃত্বে যুধিষ্ঠির। ধর্ম এবং অধর্মের লড়াই থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কূটনৈতিক ও রাজনৈতিক নীতি, সাম, দাম, দ্বন্দ্ব ও ভেদের প্রয়োগ, জুয়া, মদ্যপান, পরস্ত্রীর প্রতি আসক্তি, হিংসা, দ্বন্দ্ব, লোভ, মোহ ইত্যাদি হল মহাভারতের বিষয়। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ভৌগোলিক প্রেক্ষাপটে এই মহাকাব্য হল একটি ঐতিহাসিক দলিল।
বর্ণাশ্রম ধর্ম, দান, কর্ম, ন্যায়, নৈতিকতা এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষের মতো বিষয় এই মহাকাব্যে আলোচিত হয়েছে। মহাভারতে আমরা দেখতে পাই কৌরব ও পাণ্ডবদের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল এবং অনেক মানুষের প্রাণহানি হয়েছিল, কারণ সেই যুদ্ধে তদানীন্তন ভারতবর্ষের সমস্ত রাজারা জড়িয়ে পড়েছিলেন। এই যুদ্ধে মূল কারণ ছিল দ্বন্দ্ব এবং বিবাদ। এই দ্বন্দ্ব এবং বিবাদের পিছনে দুই পক্ষের রাজাদের অতৃপ্ত কামতৃষ্ণা, কামতৃষ্ণা থেকে লোভ, লোভ পূরণ করতে হিংসার আশ্রয়, লোভ এবং হিংসার আগুনে কৌরব সহ রাজারা এবং তাদের সেনারা সবাই পুড়ে ছাই হয়ে গিয়েছিল। মহাভারতের সার বলতে বোঝায় অভিজ্ঞতার নিরিখে শিক্ষা, আর সেই শিক্ষা হল সত্যের পথে পথ চলা। যেখানে সত্য সেখানেই ভগবান, ভগবান সাথে থাকলে জয় অবশ্যম্ভাবী। মহাভারতের মতো রামায়ণ হল একটি মহাকাব্য। এই মহাকাব্যের রচনাকার হলেন ঋষি বাল্মীকি। তিনি হলেন শ্রেষ্ঠ জ্ঞানী। এই মহাকাব্যের মূল নায়ক এবং নায়িকা হলেন শ্রীরামচন্দ্র এবং সীতা মাতা। রাবণ হলেন খলনায়ক। এছাড়া লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমান রয়েছেন এই মহাকাব্যের চরিত্রে। রাম হলেন বিষ্ণুর অবতার। ভগবান বিষ্ণু রামরূপে ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন। সীতা হলেন রাজা জনকের পালিত কন্যা। কথিত আছে মাটি কর্ষণের সময় সীতা হালের আগা থেকে উঠে এসেছিলেন। অবতারের জন্ম এবং কর্ম হল দিব্য। সেই কারণে ভগবান রাম এবং তার পত্নীর জন্ম হল দিব্য। রামের বিপক্ষে যিনি আছেন তিনি হলেন এক জ্ঞানী শিবভক্ত ব্রাহ্মণ রাবণ। এখানে সেই যুদ্ধ, সুর ও অসুরের লড়াই, ধর্ম এবং অধর্মের লড়াই। রাম হলেন এক আদর্শ সন্তান, এক আদর্শ স্বামী এবং এক আদর্শ রাজা। সত্য, ন্যায়পরায়ণ, কর্তব্যপরায়ণ, ধার্মিক এবং মর্যাদা সম্পন্ন এক ব্যক্তিত্ব।
তিনি মানবতার এক মূর্ত প্রতীক। সেই কারণে রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। অন্যদিকে রাবণ জ্ঞানী হয়েও অমরত্ব লাভে প্রয়াসী ছিলেন। তিনি ছিলেন আত্মা অভিমান এক পুরুষ, যিনি মায়ার বন্ধনে আবদ্ধ। রামায়ণ হল ভারতবর্ষের আধ্যাত্মিক চিন্তা ও ভাবনা জগতের এক অবিচ্ছেদ্য অঙ্গ, যেখানে রাম এবং হনুমানের সম্পর্ক প্রভু এবং দাস। জীব হলেন ভগবানের নিত্য দাস, এটাই হলো জীবের নিত্য ধর্ম। রামচন্দ্রের প্রতি হনুমানের যে ভক্তি, তাহা একটি শ্লোকের দ্বারা প্রকাশ পায়। শ্লোকটি হল, শ্রীনাথের জানকীনাথে অভেদ পরমাত্মানি তথাপি মম সর্বস্ব রাম কমল লোচন। অর্থাৎ বিষ্ণু এবং রামচন্দ্র পরমাত্মার দিক থেকে এক, কিন্তু তৎসত্ত্বেও কমল নয়ন শ্রীরামচন্দ্রই আমার সব কিছু। তাই ভগবান রামচন্দ্রের সাথে হনুমানের যে সম্পর্ক, এটাই হলো একজন রামভক্তের কাছে শিক্ষণীয় এবং গ্রহণীয়। বেদ হল হিন্দু ধর্মের মূল গ্রন্থ। পূর্বেই বলেছি, এই বেদকে চার ভাগে ভাগ করেছিলেন বেদব্যাস। বেদের অর্থ হল জানা। এখন প্রশ্ন হল, কি সেই জানা? এক এবং অদ্বিতীয় বস্তু বা ব্রহ্মকে জানাই হল বেদের অধ্যয়ন। এই এক এবং অদ্বিতীয় বস্তু হল ব্রহ্ম। জ্ঞান, বিচার এবং যুক্তি দ্বারা এই নির্বিকার, নির্বিশেষ ও নির্গুণ ব্রহ্মকে উপলব্ধি ও অনুভব করা। বেদান্তিকরা বলেন ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বেদে আত্মা ও পরমাত্মার কথা আছে। একজন বৈদান্তিকের লক্ষ্য হল ব্রহ্মজ্ঞানী হওয়া। বেদের সার হল উপনিষদ, উপনিষদের সার হল গীতা। সুতরাং গীতার যে সার কথা, তাহাই সমস্ত বেদ অধ্যয়নে লাভ হয়। আর একটি সার বস্তু আলোচনা করে আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। আমরা প্রত্যেককেই নারদ মুনির কথা জানি। তিনি হলেন পুরাণকালে একটি বিচিত্র চরিত্রের মানুষ।
অনেকেই নারদকে খলনায়ক হিসাবে চেনেন, কিন্তু নারদ হলেন একজন বিষ্ণু ভক্ত। তার বিচরণ সর্বত্র। তিনি বিষ্ণুলোক থেকে শুরু করে মর্ত্যলোকে তার যাতায়াত। পূর্বজন্মে নারদ ছিলেন উপবর্ণ নামে এক গন্ধর্ব। পরের জন্মে তিনি কোনো এক ব্রাহ্মণ সন্ন্যাসীর দাসীর পুত্র হন। তিনি সপ্তস্বরে ঝঙ্কৃত বীণা মূর্ছনা দ্বারা আলাপ করিতে করিতে হরিনাম গুণকীর্তন করে ত্রিভুবন পরিক্রমা করেন। এই নারদ রচনা করেছেন একটি অতি সংক্ষিপ্ত পুস্তক, যেখানে তিনি ভগবান লাভ ও দর্শনের জন্য ভক্তিকেই শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন। এই ভক্তি হল প্রেম স্বরূপা এবং অমৃত স্বরূপা। এই প্রেমরূপা এবং অমৃত স্বরূপা ভক্তি লাভ করে মানুষ সিদ্ধ হয়, অমরত্ব লাভ করে এবং তৃপ্ত হয়। তিনি মায়াবদ্ধ জীবকে এই বলে উপদেশ দিয়েছেন, এতদ ধ্যাতুর চিত্তানাম মাত্রা স্পর্শ ইচ্ছয়া মুহু ভব সিন্ধু প্লব দৃষ্ট পরিচর্যা অনুবর্ণনম। অর্থাৎ যাদের চিত্ত সতত বিষয়ভোগের জন্য ব্যাকুল হইয়াছে, তাদের পক্ষে হরিচরিত কথা কীর্তনই ভবসাগর পার হইবার একমাত্র উপায়। ইহা প্রত্যক্ষ, পরোক্ষ ও অপরোক্ষ সকলভাবেই দেখা গিয়েছে। ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।